বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় Cap DICEF পাঁচশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক। Cap DICEF পাঁচশো এমজি ওষুধের জেনেরিক নাম সেফ্রাডিন পাঁচশো এমজি। প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। বাংলাদেশের একটি ব্র্যান্ড কোম্পানি, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো মুখ ও মুখ গহ্বরের ইনফেকশন দূর করে, মধ্যকর্ণের প্রদাহ দূর করে, টনসিলের প্রদাহ দূর করে, ফুসফুসে দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহ দূর করে, নিউমোনিয়া সমস্যা দূর করে, মূত্রনালী বা মূত্রথলির সংক্রমণ দূর করে, ফোড়া দূর সমস্যা দূর করে ও সেলুলাইটিস দূর করে, অস্ত্রোপচারের পর যে ইনফেকশন বা প্রদাহ হয় সেই সমস্যা দূর করে। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে চারবার সেবন করতে হবে, অর্থাৎ ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছুগুলো লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে ও ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে ইত্যাদি সমস্যা। এই ওষুধের উপাদানের প্রতি যে সব রোগীদের অত্যন্ত সংবেদনশীল আছে সেই সব রোগীরা এই ওষুধ ব্যবহার করতে পারবেন না। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবেন না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।